মনে হয় না। আচ্ছা, ওকে। আমার কথা শোনা গেলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে ইনশাল্লাহ আমি আমার এই লাইভটি শুরু করছি আপনাদের সাথে। ওকে, আজকের বিশেষ কিছু তথ্য আপনাদের সাথে আমি উপস্থাপন করব। সেটি হচ্ছে, গোয়েন্দা সংস্থানের একটা প্রতিবেদন আছে, মানে 15 জানুয়ারিতে 2025 কলকাতা হোটেল পার্কে একটি সভা অনুষ্ঠিত হয়। এই যে বাংলাদেশের যে নাশকতা, মূল ষড়যন্ত্রের যে কারিগর কারা, কিভাবে করছে, তাদের নাম প্রকাশিত হয়েছে। ইভেন তার মধ্যে আমি একটু আপনাদেরকে মানে জানার জন্য বলে দেই যে শাওন, মেরাজ আফরোজ শাওন ছিল এই ষড়যন্ত্রের সাথে, এই যে বাংলাদেশে যে হয়েছে। আর এই মিটিংটা হয়েছে কবে? এই মিটিংটা হয়েছে 15ই জানুয়ারিতে। 15 জানুয়ারিতে কি মিটিং হয়েছে, মানে কারা কারা এই মিটিংয়ে ছিল, পুরো তথ্য আমি নিয়ে আসছি, আপনারা শুনুন। মাঠ পর্যায়ে কারা কারা কাজ করবে, কারা কারা সমন্বয়ক, কারা কারা দায়িত্ব পালন করছে, সেটা আমি আপনাদেরকে এই এখনই বা এই আজকের আমার এই ইয়ের মাধ্যমে আমি আপনাদেরকে উপস্থাপন করব। যেটা হয়েছে যে এই ষড়যন্ত্রের সাথে কোথায় হয়েছে, 15 জানুয়ারি 2025 তারিখ, কলকাতা হোটেল পার্ক। হ্যাঁ, বাংলাদেশ ভারত চেম্বার অ্যান্ড কমার্সের সেক্রেটারি জেনারেল হিসেবে স্টেট ব্যাংক অফ মানে India country head Amit Kumar এবং ব্যবস্থাপনায় ভারতের চিত্র পরিচালক কান্তি ভট্টাচার্যের আশ্রয়ে এই মিটিংটি হয়। হ্যাঁ, এই মিটিংয়ে অনেকেই বাংলাদেশ থেকে ভারতে গিয়েছে, আবার কেউ অন্যান্য দেশ থেকে ভারতে ল্যান্ড করেছে। হ্যাঁ, সো আবার কেউ ভার্চুয়ালি যুক্ত হয়েছেন। ভার্চুয়ালি কারা কারা যুক্ত হয়েছেন আমরা একটু মাঠ পর্যায়ে আপনাদেরকে একটা লিস্ট দিই। সেটা হচ্ছে মিটিংয়ে সশরীরে যারা উপস্থিত হয়েছেন এবং ভার্চুয়ালে যুক্ত হয়েছিলেন যারা যারা। প্রথমত হচ্ছে আসাদুল জামান খান কামাল, নিশ্চয়ই জানেন, ওনার নাম তো বলার কিছু নেই। অসীম কুমার উকিল, অধ্যাপিকা অপু উকিল, ইসমাইল হোসেন চৌধুরী সম্রাট, নুরুন্নবী চৌধুরী শাওন, এটা হচ্ছে সাবেক এমপি ভোলা 3, গোলাম রাব্বানী সাবেক সাধারণ সম্পাদক ছাত্রলীগ, সিদ্দিক নাজমুল আলম সাবেক সাধারণ সম্পাদক বাংলাদেশ ছাত্রলীগ লন্ডন প্রবাসী, বাংলাদেশ ছাত্রলীগ লন্ডন প্রবাসী, আল নাহিয়ান জয় সাবেক সভাপতি বাংলাদেশ ছাত্রলীগ, লেখক ভট্টাচার্য সাবেক সাধারণ সম্পাদক বাংলাদেশ ছাত্রলীগ, সাদ্দাম হোসাইন সভাপতি বাংলাদেশ ছাত্রলীগ, শেখ ওয়ালি আসিফ ইনান সাধারণ সম্পাদক বাংলাদেশ ছাত্রলীগ লন্ডন প্রবাসী, লেদার লিটন হাজারীবাগ আওয়ামী লীগ সাবেক সভাপতি, মৃত তরাব আলীর ছেলে, বাংলাদেশ ভারত চেম্বার অ্যান্ড কমার্সের সুমন, শেখ হাসিনার ড্রাইভারের ছেলে রুবেল, সোহানা সাবা চিত্রনায়িকা অ্যাডমিন আলো আসবে গ্রুপ, মেহের আফরোজ শাওন সাবেক আওয়ামী লীগ সংসদ তহরা আলীর কন্যা। মিটিংয়ে বাংলাদেশ অকার্যকর রাষ্ট্রের পরিণত করে পুনরায় ক্ষমতা দখলের লক্ষ্য আগামী 20/1 অর্থাৎ জানুয়ারির 20 তারিখে পর হতে বাংলাদেশ আওয়ামী লীগের অঙ্গ সংগঠন বিভিন্নভাবে ভাগ হয়েছে, মানে থাকা সহ সমগ্র বাংলাদেশ অস্থিরতাশীল করার জন্য বিভিন্ন ইস্যুতে যত আন্দোলন সফল করতে হয় তার অবলম্বন, সেটা অর্থ হোক আর সেটা শক্তি হোক, নির্ধারণ সহ বিভিন্ন তারা এই বিষয়বস্তুগুলোকে ভাগ করে দিয়েছে। এখন যে এই যে বাংলাদেশে আপনারা দেখতে পারতেছেন যে ভাঙচুর, লুটপাট, আওয়ামী লীগ হঠাৎ করে উপড়ে পড়া, তৈরি হওয়া, ফেটে আসা, হ্যাঁ, মানে এই শয়তানের রূপে আসা, এই যে এরা যারা এই সমস্ত যারা ভাগ করে নিয়েছেন এই প্রতিযোগিতার মাধ্যমে। এই আজকে আমি আরেকটি মানে লিস্ট দেখাবো যে সিদ্ধান্ত বাস্তবায়নকারী গৃহীত সিদ্ধান্ত সমূহ যে বর্ণনা, সেটা আমি আপনাদেরকে দিব। যে এই যে অস্থিরতাশীল ভাঙচুর, লুটপাট, যে এটা যে একটা বাস্তবায়ন কমিটি, তারা ইন্ডিয়াতে গিয়ে এটা করেছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে গোয়েন্দা সংস্থা সেটা বের করে ফেলেছে। সো আজকের এই বাস্তবায়নে কারা কারা আছেন, কে কে ছিলেন, কার কি দায়িত্ব পড়ছে, সেটা নিয়ে আজকে আমি আপনাদেরকে আরেকটা লিস্ট মানে শোনাবো। শোনানোর পরেই আমি শুরু করবো আমার আলোচনা। দেখেন, সিদ্ধান্ত বাস্তবায়নকারী ও গৃহীত সিদ্ধান্ত সমূহ, কারা এই বাস্তবায়নের সাথে জড়িত ছিল? 1, জাহাঙ্গীর কবির নানক এবং যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিমকে নেতা কর্মীদের সাথে যোগাযোগ করে আন্দোলন ও ধ্বংসাত্মক কাজের সমন্বয়কদের দায়িত্ব প্রদান করা হয়। 2, ছাত্রলীগ নেতা মোহাম্মদ রুবেল, শেখ হাসিনার ড্রাইভারের ছেলে, গণভবন কোয়ার্টার আদাবর প্রশাসনের কর্মকর্তা, পুলিশ ও সেনা কর্মকর্তাদের সাথে যোগাযোগ রক্ষার দায়িত্ব। কে কোন দায়িত্ব পালন করছেন? লেদার লিটন, হাজারীবাগ আওয়ামী লীগের সাবেক সভাপতি মৃত তরাব আলীর ছেলে, সাম্প্রতিক বাংলাদেশ থেকে নেপাল ভ্রমণে গিয়ে সেখান থেকে কলকাতায় গিয়ে বৈঠক অংশগ্রহণ করেন। তাকে দেশে এসে হাজারীবাগ, ধানমন্ডি সহ ঢাকার বিভিন্ন স্থানে নাশকতার দায়িত্ব দেওয়া হয়। তারপর 4, তারিকুজ্জামান রাজীব, 33 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও মোহাম্মদপুরের যুবলীগের যুগ্ম আহ্বায়ক নানকের কথিত ছেলে এবং সাবেক সেনা আজিজ আহমেদের ভাগিনা আসিফকে মোহাম্মদপুর ও আশপাশ এলাকা দায়িত্ব প্রদান করা হয়। 5 নম্বর, সাবেক এমপি মহোদয় মইনুল হোসাইন খান নিখিল, সাবেক সাধারণ সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগ যুবলীগের পুরান ঢাকা, চানখারপোল ও উত্তরা সহ সমগ্র ঢাকা। এবার আসেন ইসমাইল হোসাইন চৌধুরী সম্রাটকে তার লোকজন দ্বারা মগবাজার, গুলিস্তান, তেজগাঁও, বাড্ডা ও বনশ্রী এলাকায় নাশকতা সংগঠনের দায়িত্ব দেওয়া হয়েছে। সাবেক এমপি ওয়াকিল উদ্দিনের লোকজনকে বাড্ডা, ভাটারা এলাকা, গাজীপুরে মেজবাউল হোসাইন চাচ্চু স্বেচ্ছাসেবক লীগের সাবেক সভাপতির লোকজন দ্বারা বনানী, মিরপুর, ঢাকা। আলো আসবে এসে অ্যাডমিন চিত্রনায়িকা সোহানা সাবেক ভারতীয় কূটনীতি ও বিভিন্ন লোকজনের সাথে যোগাযোগ করার রক্ষা দায়িত্বে প্রদান করা হয়। এবার আমাদের অভিনেত্রী গায়িকা মেহের আফরোজ শাওন, সাবেক আওয়ামী লীগের সাংসদ তোহরা আলীর কন্যাকে সমন্বয়কের দায়িত্ব প্রদান করা হয়। বিষয়টা কত মারাত্মক না? হ্যাঁ, যে এই মানে শাওনকে নিয়ে কত আলোড়ন, কত তুফান, মানে সব কিছু হচ্ছে, কিন্তু তার গায়ে কিন্তু এটা মাখতেছে না। মানে খুবই আশ্চর্যজনক লাগে, বেহায়ামির একটা সীমা থাকে, কিন্তু এই শাওন একটা যে কাজটা করছে, যে আওয়ামী লীগের সাথে যুক্ত হয়ে ভারতের ভার্চুয়াল মিটিংয়ে তারা অনলাইন ভার্চুয়ালে গিয়ে এই বাংলাদেশ ষড়যন্ত্রের সাথে তাকে সমন্বয় করা হয়েছে। তাহলে উচিত কি যে এইটা উচিত যে তাকে উচিত ছিল যে বাংলাদেশের দেশদ্রোহীদের যে মামলা আছে সেটাতে দিয়ে তাকে ফাঁসির কাস্টে ঝোলানো উচিত। কত বড় মারাত্মক একটা কাজ করছে, খেয়াল করছেন যে সে এই দেশদ্রোহী কাজের সাথে যুক্ত, যে ভারতে মিটিং হয়েছে, সেই মানে এই জানুয়ারি মাসে মিটিং হয়েছে, সেই মিটিংটা কার্যকর করার জন্য শেখ হাসিনা এই অনলাইনে, বিশেষ করে এই ভার্চুয়ালে সে বক্তব্য রাখছে। সেই বক্তব্যের কারণে ছাত্র জনতা কিন্তু তার ধানমন্ডির 32 নম্বর বাড়িটাকে ভেঙে দিছে, ঘুরে ঘুরে দিছে। যে এই যে আজকের এই ষড়যন্ত্রের সাথে সরজমিনে বাংলাদেশে যারা যারা বসবাস করতেছে তাদেরকে উচিত দেশদ্রোহিত মামলা দিয়ে তাদেরকে ফাঁসি দেওয়া উচিত। কিন্তু এই মেরাজ আফরোজ শাওন, অর্থাৎ আসিফ নজরুলের এই মানে হবু মানে আসিফ নজরুলের শাশুড়ি, হ্যাঁ, তাকে চিন্তা করেন যে পুলিশ অ্যারেস্ট করতে পারে নাই, তাকে পুলিশ অ্যারেস্ট করতে পারে নাই, তাকে ছেড়ে দিতে বাধ্য হয়েছে। তাইলে বুঝেন যে সে কত ক্ষমতার অধিকারী হইলে যে এই কাজটা করতে পারে। এদিক দিয়া জাফর ইকবাল স্ট্যাটাস দিচ্ছে মানে আওয়ামী লীগের পক্ষে নিয়ে, কত বড় সাহস! এই সাহস আসে কোথায় দিকে? আওয়ামী লীগের এই সাহস আসে কোথায় দিকে? আমার মানে মাথায় আসে না যে একদিনের মাথায় আপনি চিন্তা করেন 6 মাস হয়েছে সবে মাত্র এই আওয়ামী লীগ, আওয়ামী সরকার পতন হওয়ার 6 মাস হয়েছে, এর মধ্যে গোয়েন্দা সংস্থার মাধ্যমে আমরা যে তথ্য পেলাম কত বড় ষড়যন্ত্রের সাথে লিপ্ত। ইভেন এই ষড়যন্ত্রের সাথে শাওনের প্রমাণ পাওয়া সত্ত্বেও তাকে পুলিশ অ্যারেস্ট করে ছেড়ে দিছে। বিষয়টা কত মারাত্মক হইতে পারে। ইভেন আসিফ নজরুল শুধু তাই না, সে যে একটা ভারতের পুরোপুরি একটা বড় দালাল, এটা তার প্রমাণ হয়েছে। এখন আসিফ নজরুলকে আপনি সরাসরি ধরতে পারবেন না, কারণ সে তো অনেক মোটামুটি ব্রিলিয়েন্ট, মোটামুটি স্টুডেন্ট পলিটিক্সও করছে, স্টুডেন্ট পলিটিক্সের পাশাপাশি টিচার ছিলেন, তারপর ছাত্র জননেতা, মানে উনি জননেতা হইছে, কি কি যে বলবো, হ্যাঁ, ছাত্র নেতা হইছে, হ্যাঁ, ছাত্র নেতা বানাইছে। তো তার একটু পলিটিক্স সম্পর্কে একটু ধরেন ছাত্রদের সম্পর্কে রগরেশাগুলা বুঝে যে কোথায় কোন ভাবে কাজ করলে সেটাকে মানে একেবারে খুব সাকসেসফুলি করা যায়। তা আসিফ নজরুলের এই জায়গাটা আমরা মানে তীর মারলেও সেটাকে কিন্তু মানুষ দেখেন, এই যে যারা অনলাইন অ্যাক্টিভিটিস আছে অনেক সমালোচনা করতেছে, তার কিচ্ছু আসে যায় না, তার কিচ্ছু আসে যায় না। সে টোটালি এটা নিয়ে চিন্তাও করে না যে কি করবে, কি হবে না হবে, তার টোটালি কোনো চিন্তা নাই। কারণ হচ্ছে কি জানেন? কারণ হচ্ছে এই জন্যই, কারণ আসিফ নজরুল উপদেষ্টা, যেহেতু সে উপদেষ্টা, সে একটা জায়গায় বসে আছে, বাংলাদেশ সে পরিচালনা করতেছে, তাকে ধরার কোনো ক্যাপাবিলিটি কারো নাই, তাকে ধরার কোনো ক্যাপাবিলিটি নেই। কেন নাই? কারণ হচ্ছে সে উপদেষ্টা, এখন তাকে কে ধরবে? এখন সে তার কিন্তু মানে সম্পৃক্ততা, ধুলাবালি কিন্তু কোথাও নেই। আপনারা যদি দেখেন তার ধুলাবালি কিন্তু কোথাও নেই। সে যে কিন্তু তার আত্মীয় স্বজন, তার এই জাতির শাশুড়ি শাওন, হ্যাঁ, এই জাতির শাশুড়ি শাওন এত বড় একটা কাজ করছে, তাকে কেন পুলিশে ধরে নিচ্ছে এইটা কি জানেন আপনারা? কেন ধরে নিচ্ছে? কারণ হচ্ছে গোয়েন্দা সংস্থার মাধ্যমে এই রিপোর্টটা আসছে যে দেশ ষড়যন্ত্র, দেশে অস্থিরতাশীল সৃষ্টি করা, দেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য, আওয়ামী লীগ সরকারকে ক্ষমতা আনার জন্য সে একটা সমন্বয়ক হয়েছে, ওইটার কারণে তাকে পুলিশ ধরে নিয়ে গেছে। কিন্তু পুলিশ ধরার পরে তার ওই জাতির শাশুড়িকে, জাতির জামাই আসিফ নজরুলকে গিয়ে কারণে এটা ধরতে পারে না, তাকে মধ্যস্থ করার কারণে এই জাতির শাশুড়ি শাওনকে ছেড়ে দিতে বাধ্য হয়েছে। তাহলে দেখেন সে একটা কি কাজ করছে জানেন? দেশ দ্রোহিত্র একটা কাজ করছে, দেশ বিরোধী একটা কাজ করছে। সে এত বড় একটা কাজ কইরা সে এখনো পর্যন্ত বাংলাদেশের বুকে ঠিক আছে, খেয়াল করছেন? তার মানে এটাই বুঝা গেছে যে সে শেখ হাসিনার চেয়ে সবচেয়ে বেশি ক্ষমতাশীল একজন মানুষ, এটাই কিন্তু সে প্রমাণ করে দিছে। তো আপনারা যদি মনে করেন যে শেখ হাসিনা ফ্যাসিস্টের কারণে তাকে ক্ষমতা ছাড়তে হয়েছে, শেখ হাসিনার উচ্চারণের উচ্চবাচ্য এই সোশ্যাল মিডিয়াতে উল্টাপাল্টা বক্তব্যের কারণে তার 32 নম্বর বাড়ি উড়িয়ে দেওয়া হয়েছে, তারপর এক বক্তব্যে তার বাড়ি শেষ, এক লাইভে তার কি শেষ, তার এই বাড়ি শেষ, ঠিক আছে, আর এক বক্তব্যে তার ক্ষমতা শেষ। তাহলে এই মানুষগুলাকে কেন আমরা বাঁচায় রাখবো? কিসের শক্তি আছে? আর এই প্রথম আলো, ডেইলি স্টার কিন্তু এই বাংলাদেশে বসে বসে এই কলকাঠি নাড়াচ্ছে এই শাওন সহ অন্যান্য যারা আছে, যাদের গায়ের উপর ধুলাবালি বিন্দু পরিমাণও লাগতেছে না, কিন্তু যত সব মানে প্ল্যান প্রোগ্রাম আছে এই ডেইলি স্টার আর প্রথম আলোর অফিস থেকে যায়। আপনারা একটা জিনিস খেয়াল করেন, মানে আমার কাছে সবচেয়ে অবাক একটা বিষয় লাগে কি জানেন? সবচেয়ে অবাক বিষয় হচ্ছে এইটা যে এই মানে 32 নম্বর বাড়ি ছাত্র জনতা যখন উড়াই দিল বা ধূলিসাৎ করে দিচ্ছে, বুলডোজার পাঠায়া এটাকে একটা মানে সুরাহা করতে যাচ্ছে, সেনাবাহিনীর কর্মকর্তারা উপর লেভেল থেকে অফকোর্স একটা আদেশ গেছে, যায়া প্রথম আলোর অফিসে দাঁড়ায় পড়ছে। বাহ, সেনাবাহিনী মানে কতটুকু দেশ রক্ষক, যাইয়া একদম মনে হয় প্রথম আলো হচ্ছে, হ্যাঁ, আরেকটা দেশ, সেইখানে গিয়া এই রক্ষকদেরকে মানে দেশের ভাবমূর্তি সার্বভৌমত্ব রক্ষা করার জন্য প্রথম আলোর অফিসে দাঁড়াইছে, এমনটা বিষয়টা হয়েছে। যে সেনাবাহিনীকে একটা জিনিস আমি আপনাদেরকে বলতে চাই, যে মানুষ আপনাদেরকে যেভাবে রেসপেক্ট করে, মানুষ আপনাদেরকে যেভাবে ভালোবাসে, মানুষ আপনাদের প্রতি যেভাবে অন্তরে ধারণ করছে, সেনাবাহিনী হচ্ছে বাংলাদেশের অহংকার, সেনাবাহিনী হচ্ছে বাংলাদেশের মূল চাবিকাঠি, সেনাবাহিনী হচ্ছে বাংলাদেশের একটা আয়না। আর সে আয়নার মধ্যে যদি ময়লা পড়ে যায়, সেটা কিন্তু পরিষ্কার করা সম্ভব না। এখনো স্টিল বাংলাদেশের মানুষ এখনো সেনাবাহিনীকে অনেক ভালোবাসে, সেনাবাহিনীর প্রতি তাদের একটা বিশ্বাস আছে, সেনাবাহিনীর প্রতি মানুষের একটা আস্থা আছে। যেদিন এই আস্থা সেনাবাহিনী থেকে উঠে যাবে, যে সেনাবাহিনীও ঠিক পুলিশের মতো কাজ করতেছে, পুলিশের মতো সেম থিং করতেছে, তখন কিন্তু সেদিন কিন্তু বাংলাদেশের আর মানে স্থাম্বল ঠিক থাকবে না। বাংলাদেশের যে পিলার, যে আইন শৃঙ্খলার পিলার, সেদিন ঠিক থাকবে না, বিশ্বাস করেন। আর এই বাংলাদেশের অর্থনৈতিক, বাংলাদেশ যদি উন্নতি হয়, বাংলাদেশ যদি সুন্দর থাকে, তাইলে কিন্তু আপনাদের ভ্যালু আছে। হ্যাঁ, আর যদি এই বাংলাদেশের যদি অরাজকতা সৃষ্টি হয়, এই বাংলাদেশে যদি সেম কাহিনী হয়, তাইলে কিন্তু আপনাদের ভ্যালু নাই, ভেল নাই, আপনাদেরও এই দেশ ছেড়ে যায় অন্য দেশে রোহিঙ্গাদের মতো থাকতে হবে। সো বাংলাদেশের এখনো এই বিশ্বের কাছে একটা উন্নত রোল মডেল হিসেবে বাংলাদেশ চিহ্নিত। ইভেন উন্নত ডেভেলপের দিকে যদি আমরা তাকাই কোনো দেশের, তার মধ্যে বাংলাদেশের দিকে তাকাইলে বোঝা যায় যে বাংলাদেশ একটা উঠতি কান্ট্রি। সো এই উঠতি কান্ট্রিকে আপনাদের সামান্য এই ম্যাস মানে ডেপুটেশন যেটাকে বলে, হ্যাঁ, ম্যাস ডেপুট করেন না নিজেদেরকে। হ্যাঁ, আপনাদেরকে মানুষ এখনো ভালোবাসে। তো এই ভালোবাসার জায়গা থেকে বলতে চাই যে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের সঙ্গ না দিয়া, তাদেরকে সাফাই না গায়া, তাদেরকে ফেভার না কইরা জনগণকে করেন, ছাত্র সমাজকে করেন, দেশকে কিভাবে উন্নয়ন করা যায় সেই লক্ষ্যে আপনারা কাজ করেন। তাইলে আপনারাও ভালো থাকবেন, দেশের মানুষও ভালো থাকবে। নাইলে এটা মনে করেন না যে ভারত থেকে বা কোথাও থেকে দেশের মানে ওই পেঁয়াজ, আলু, রসুন শুধু আপনাদের জন্য পাঠানো হবে আর আপনারা খাবেন, বাংলাদেশের মানুষ না খায়া থাকবে। রেমিটেন্স কিন্তু ওই দিন বন্ধ হয়ে যাবে। আর রেমিটেন্স আর গার্মেন্টস শিল্পের উপরে কিন্তু বাংলাদেশের অর্থনীতিটা কিন্তু দাঁড়ায় আছে। বাংলাদেশ এমন কোনো সমৃদ্ধশালী দেশ না যে আপনি এমন কোনো কিছু আছে যেখানে মানে ওইটার মাধ্যমে আপনার অর্থনীতিকে আপনি চাকাকে সচ্ছল করবেন, ওইটা কিন্তু সুযোগ নাই। তো এই দুইটা সেক্টর কিন্তু বাংলাদেশে টাকা পাঠায়, টাকা আর্ন করে দেয় বাংলাদেশ উন্নতি করার জন্য। কিন্তু সেইখানে যদি বাংলাদেশের মানুষ পরিবার যদি ঠিক যদি না থাকে, কেন আমি প্রবাসীদেরকে টাকা পাঠাবো? কেন আমি প্রবাসীদেরকে পাঠাবো? এই যে আপনারা অফিসারগিরি দেখান, আপনারা এক একজন এক এক মানে পদে আছেন, এ পদের ভাতও থাকবে না, ঠিক আছে? মানুষের দোয়া বদদোয়া, মূল্যায়ন অমূল্যায়নের কারণেই একদিন দেখবেন যে সবই গেছে। সো আমি এটা অনুরোধ করব আপনাদেরকে যে বিশেষ করে যে সেনাবাহিনীকে স্পেশালি, যে এখনো কিন্তু দেশের সবকিছু আপনাদের হাতে, হ্যাঁ, এই তাকায় তাকায় আওয়ামী লীগের মানে প্রত্যাশায় দিন কাটানো, প্রহর করা, প্রহর কাটানো, এগুলা বাদ দেন, এগুলা বাদ দেন। ওয়াকারুজ্জামান স্যারকে বলবো যে ভদ্র ভাষায় একটি কথা বলবো, আজকে ওয়াকারুজ্জামান ওয়াকারুজ্জামান সবাই বলতেছে, স্যার বলে, হ্যান বলে, তান, কিন্তু একদিন এই শব্দটা থাকবে না, একদিন এই শব্দটা থাকবে না। শুধুমাত্র আপনাদের এই ম্যাস এনকারেজ করার জন্য, এই ম্যাস মানে কাজকর্মের জন্য। সো আমরা প্রত্যাশা করব যে আপনাদের এই কাজগুলা একটা সঠিক পন্থায় থাকবে, সঠিক পথে থাকবে, সেটা বাংলাদেশকে উদ্বুদ্ধ করবে ভালো জায়গায় যাওয়ার জন্য, ভালো জায়গায় রাখার জন্য। সো আমার একটাই কথা, সেটা হচ্ছে গিয়ে যে মানুষের ভালোবাসা স্পর্শ যদি করতে হয়, তাহলে বাংলাদেশের এই জনগণের চাওয়াগুলোকে আপনাকে পূরণ করতে হবে। আপনি যদি বাংলাদেশের জনগণের চাওয়া না পূরণ করে আপনারা শুধু আপনাদের ব্যক্তি কিংবা শুধু অন্যের স্বার্থ পূরণ করার জন্য যদি কোনো কিছু করতে যান, আপনারা এই বাংলাদেশকে ঠিক করতে পারবেন না। আপনারা জনগণের স্বার্থ ঠিক করার চেষ্টা করেন, জনগণ কি চায়, হ্যাঁ, জনগণ কি চায়। কারণ দিন রাত 18 কোটি মানুষ অর্থনৈতিকের চাকা ঘুরায়, দিন রাত 18 কোটি মানুষ অর্থনৈতিকের চাকা ঘোরায়। সেনাবাহিনীকে বলবো যে আপনাদের ডিজিএফআই, এনএসআই, যারা স্পেশাল গোয়েন্দা সংস্থা, আমি সত্যি বললাম, আজকে অনেকে হয়তোবা যারা যুক্ত হচ্ছেন এই লাইভটি দেখেন নাই, যে গোয়েন্দা সংস্থা যে রিপোর্টটি দিয়েছেন সবচেয়ে ভয়ানক এবং মারাত্মক, যে দেশ ষড়যন্ত্রে এই যে ভাঙচুর লুটপাট হচ্ছে, এটা একটা মিটিংয়ের মাধ্যমে হয়েছে, যে কারণে তারা এটা মানে পরিকল্পনা অনুযায়ী সাকসেস হয় নাই। ইভেন এই শাওন, জাতির শাশুড়ি, এই শাওনের কথা বলতেছি, এই শাওন তার মধ্যে একজন সমন্বয়ক বানাইছে, তারে উচিত তো উড়ায় দেওয়া, হ্যাঁ, ফাঁসি দেওয়া উচিত। দেশদ্রোহী একটা কাজ করছে। আসিফ নজরুল তাকে এই জায়গা থেকে বাঁচায় নিয়ে আসছে, তার মধ্যস্থ তার করার কারণে এই শয়তানটাকে অ্যারেস্ট করতে পারে নাই, ইভেন এটাকে জেলে ঢুকাইতে পারে নাই। এটা কিন্তু জাতির জন্য সবচেয়ে বড় মারাত্মক এবং ব্যর্থতা। তো আমি মনে করি যে আমরা যারা ইউএসএ থেকে বা বিভিন্ন দেশ থেকে কথা বলি, হয়তোবা সাহস করে আমরা বাইরে থাকার কারণে আমরা এই কথাগুলো বলতে পারতেছি, বা আপনারাও এই তথ্যগুলো জানতে পারতেছেন। যদি আজকে যদি ইলিয়াস হুসাইন, কনক সারোয়ার, জুলকার নাইম বলেন, তারপর এই যে যারা অনলাইনে যুদ্ধ করতেছে, যদি আজকে বাংলাদেশে থাকতো তাদেরকে তো মাইরে ফেলতো বহু আগে, মাইরে ফেলতো বহু আগে, বিশ্বাস করেন বহু আগে মেরে ফেলতো, বহু আগে মেরে ফেলতো তাদেরকে। তা আজকের এই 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 আজকে বাইরে থাকার কারণে আজকে তারা একটা বাংলাদেশের আরেক ভূখণ্ড হয়ে আরেকটা ভূখণ্ডের জন্য মনে হয় যুদ্ধ করতেছে। হ্যাঁ, তো তো এটাই বলবো যে আমি আপনাদেরকে একটা জিনিসই বলবো যে এই জায়গাগুলো আমাদেরকে স্ট্রংলি ধরতে হবে, স্ট্রংলি পদক্ষেপ করতে হবে, পদক্ষেপ নিতে হবে। তা না হলে বাংলাদেশের যে একটা ভাবমূর্তি, এটা বিশ্বের কাছে দাঁড়িয়ে কোনো কিছু মানে মাথা উঁচু করে দাঁড়ানোর কোনো রাস্তা নাই। এখনো পর্যন্ত ডক্টর ইউনূসকে বলবো যে ওনার নেতৃত্বে দেশ আসলে কিছুই হচ্ছে না, বরঞ্চ দেশ পরিচালনা করতেছে কারা জানেন? এই যে বাইরে থেকে যারা বসে আছে না, তথ্যপত্র আদান প্রদান করুক, দেশ পরিচালনার ক্ষেত্রে কথা বলুক, ভালো মন্দ সবই কিন্তু বাইরে এই যারা আছেন, সাংবাদিক ইলিয়াস সহ পিনাকি, এরাই বলতেছে, অন্য কে আছে? কেউই তো নাই। আর সাংবাদিক যারা কথা বলবে তারা তো সবগুলা চাটুকারিতা করতেছে সরকারের। সো এই জায়গা থেকে আমাদেরকে রিপ্লেসমেন্ট করতে হবে, এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এই জায়গা থেকে বেরিয়ে আমাদের কি কি করতে হবে, কি কি সলভ করতে হবে, এটা আমাদের উচিত। আর প্রত্যেকটা উপদেষ্টার মধ্যে একটার কথাবার্তা নাই। এই যে ছাত্রদের মধ্যে দুইজনকে উপদেষ্টা করা হয়েছে, বাহ, ওনারা ক্রিকেট নিয়ে আছেন, কেউ স্বরাষ্ট্র মন্ত্রণালয়, হোয়াটএভার মন্ত্রণালয় নিয়ে পড়ে আছেন। একটা দেশ নিয়ে, দেশের এত সমস্যা হচ্ছে, এত কিছু হচ্ছে, একটা কথা তাদের আছে? এটা কি দেশ গড়া বলে? জনগণের হাই হুতাশ, একটা বক্তব্য, একটা সুন্দর কথা বলার কি কিছুই নাই? এই যে শাওনকে মানে এই অ্যারেস্ট করাটা উচিত তাকে, জরুরি ভিত্তিতে তাকে জেলে ঢুকানো দরকার নাই। কেউ কোনো কথা বলার নাই, মানে সব বাইরে থেকে সব বলবে আর শুনবেন আপনারা, এটা দিয়ে আপনারা কিছু করবেন না, এটা কি হয়? এটা কখনোই হয় না। সো আমাদেরকে স্ট্রংলি একটা জায়গায় গিয়ে দাঁড়াইতে হবে, স্ট্রংলি একটা জায়গায় গিয়ে আমাদের কথা বলতে হবে। নাইলে আমাদের এই দেশের অর্থনৈতিক বলেন আর এই যে আজকের এই পরিস্থিতিটা কিন্তু কোনোভাবেই ঠিক হচ্ছে না, ঠিক হচ্ছে না কোনোভাবেই। আমি জানি না এটার মানে পরিস্থিতিটা আসলে কি দাঁড়াবে ইন ফিউচারে, কি হবে। সো আমি এটুকু বলবো যে গোয়েন্দা সংস্থার মাধ্যমে যে রিপোর্টটা আসছে, বিশেষ করে এই শাওন জাতির শাশুড়ি, আমাদের এই স্পেশালি আসিফ নজরুলের একেবারে প্রাণ নিবেদিত শাশুড়ি, হ্যাঁ, আর এই মানুষগুলাকে আগে আইনের আওতায় এনে শাস্তি প্রদান করতে হবে, শাস্তি প্রদান করতে হবে। শাস্তি প্রদান না করলে আমরা বাংলাদেশে এরকম ফ্যাসিবাদীর যারা সমন্বয়ক আর ফ্যাসিবাদীর যারা সহকারী আছেন তাদেরকে রুখানো সম্ভব না। এদেরকে নিষ্ক্রিয় করা হোক। বিশ্বাস করেন, এই আওয়ামী ফ্যাসিবাদের যারা কর্মীরা আছে, এরা একসময় বিএনপি জামাত হয়ে যাবে, এরা আওয়ামী লীগের একসময় বিএনপি জামাত হয়ে যাবে। কারণ তাদের এখন মূল শক্তি হচ্ছে এরা, এই উপরে যারা নেতৃত্ব দিচ্ছে, টাকা পয়সা দিয়ে, হ্যাঁ, অস্থিরতাশীল বাড়ানোর চেষ্টা করতেছে। হ্যাঁ, তো এটাই বলবো, যেদিন এদেরকে ডাবানো যাবে, যেদিন এদেরকে শেষ করে দেওয়া যাবে, বিশ্বাস করেন একদিন, একদিন না, ভেরি সুন, আওয়ামী লীগের মাথাচাড়া যে শব্দটা, এটা আর হয়ে উঠবে না। যাই হোক, আজকে আমার এই তথ্যগুলো আপনাদের কাছে শেয়ার করলাম। ইনশাল্লাহ আগামীতে আরও তথ্য নিয়ে আসব। আজকে এখানেই লাইভটি শেষ করছি। ইউটিউবে সবাই সাবস্ক্রাইব করবেন, যারা যারা দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি আমার আজকের লাইভটি শেষ করছি। আসসালামু আলাইকুম।